এখনই জেলে যাওয়া নিয়ে ভাবতে শুরু করেছেন কেন কাদেরকে ফখরুল? মহাবিপদে এবার আওয়ামী লীগ। জানিয়ে দিব সাধারণ মানুষের গায়ে হাত দিলে রক্ষা নেই বলছে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। এরপরেই জানিয়ে দিব গৌরনদীতে ইশরাকের বহরে হামলার জবাবে যুবলীগের উপর বিএনপির পাল্টা হামলা। গ্রেপ্তার আতঙ্কে এখনো বাড়ি ফেরেননি গৌরনদীর বিএনপির নেতাকর্মীরা। শুধু পুরুষ নয়, নারী নেত্রীরাও সরকারের আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না বলছে রেজভী। এবং সর্বশেষে জানিয়ে দেব গণসমাবেশ পথে পাঁচশো নেতাকর্মীর ওপর হামলার অভিযোগ বিএনপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এখনই জেলে যাওয়া নিয়ে ভাবতে শুরু করেছেন কেন বলছে কাদেরকে ফখরুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনই জেলে যাওয়ার সময় এ বিষয়ে ভাবতে শুরু করেছেন কেন? আপনি কেন বলেন পালাবো না, আমরা জেলে যাব? এগুলো আগে ভাবা উচিত ছিল। রোববার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা এখনই জেলে যাওয়ার বিষয়ে ভাবতে শুরু করেছেন, এটা তো আগেই বোঝা উচিত ছিল। আমরা আশা করেছিলাম তারা জনগণের চোখের ভাষা বুঝতে পারবেন, তাদের কথাগুলো বুঝতে পারবেন। বিএনপির বিভাগীয় সমাবেশ প্রসঙ্গে ফখরুল বলেন, সমাবেশগুলো দেখে যা মনে হয়েছে মানুষ সমস্ত বাধা উপেক্ষা করে চলে আসছে। বরিশালের সমাবেশে দুদিন আগে লঞ্চ যানবাহন বন্ধ করে দিয়েছে, এমনকি খেওয়া পর্যন্ত বন্ধ করা হয়েছে, কিন্তু মানুষ সাত্রে সমাবেশে উপস্থিত হয়েছে। সমাবেশে অংশ নেওয়া নেতাকর্মীদের উদ্ধৃতি প্রসঙ্গে ফখরুল বলেন, একজন সাধারণ মানুষ যখন বলে চেষ্টা করতে হবে, এটা আমাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। আমরা অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি এই সমাবেশগুলো থেকে, আমাদের মধ্যে বিশ্বাস জন্মেছে। আমরা যে যেখানেই ছিলাম অনেক বেশি নির্যাতিত হয়েছি। তিনি বলেন, আমরা যুগপৎ আন্দোলন করার বিষয়ে সকলে একমত হয়েছি, সেগুলো নিয়ে দ্রুতই আলোচনা করা হবে। আওয়ামী লীগের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আন্দোলনকে কিভাবে দমন নীতি এবং মামলা দিয়ে বন্ধ করা যায় সেই প্রচেষ্টা তারা শুরু করেছে, কিন্তু তারা বুঝতে পারছে না জনগণের পিঠ ঠেকে গেছে। এখন তারা ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এই মামলা হামলা করে কোনো লাভ হয়নি, এখনো হবে না। গত পনেরো বছর যাবৎ এ ধরনের কাজ করে বিএনপিকে তো দমিয়ে রাখতে পারেননি। মাহমুদুর রহমান মান্নার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আমাদেরকে মন্ত্রী বানাতে হবে না, কিন্তু পরিবর্তনটা আনুন, দেশের মানুষকে বাঁচাতে দিন, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একটি ক্ষেত্র তৈরি করে দিন। ফখরুল বলেন, বিশ্বাস করি যদি আমরা একসাথে সামনে এগিয়ে যাই তাহলে আমরা অবশ্যই জয়ী হব। এ সময় উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি প্রমুখ। সাধারণ মানুষের গায়ে হাত দিলে রক্ষা নেই, প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। সাধারণ মানুষের গায়ে হাত দিলে তাদের রক্ষা নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, মানুষের জানমাল আর অধিকার রক্ষা করাই সরকারের দায়িত্ব। রোববার সকালে অগ্নি সন্ত্রাসের আর্তনাদ, বিএনপি জামায়াতের অগ্নি সন্ত্রাস, নৈরাজ্য, মানবাধিকার লঙ্ঘনের খণ্ডচিত্র অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই হুঁশিয়ারি দেন। জাতীয় জাদুঘর এ সংক্রান্ত ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। বলা হয়, বিএনপি জামায়াত বিভিন্ন সময়ে নিরাপরাধ মানুষের উপর নির্মম হামলা চালিয়েছে। অনুষ্ঠানে যোগ দেন ভুক্তভোগী পরিবারের সদস্যরাও। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সাথে কুশল বিনিময় করেন, শোনেন তাদের আর্তনাদ দুর্দশার কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। তারা বলেন, রাজনীতির সাথে জড়িত না থেকেও অপরাজনীতির শিকার তারা। প্রধানমন্ত্রী তার বক্তব্যে আরো বলেন, মানুষকে কষ্ট দিয়ে আন্দোলন করতে চায় বিএনপি। অনুষ্ঠানে দেশি বিদেশি কূটনীতিক ও বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। গৌরনদীতে ইশরাকের বহরে হামলার জবাবে যুবলীগের উপর বিএনপির পাল্টা হামলা। বরিশালে বিএনপির গণসমাবেশে যোগ দিতে যাওয়ার পথে আজ শনিবার সকালে গৌরনদী উপজেলার মহিলারা বাস স্ট্যান্ডে বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করেছেন স্থানীয় যুবলীগের নেতাকর্মীরা। এর জবাবে বহরে থাকা বিএনপি নেতাকর্মীরা জড়ো হয়ে স্থানীয় মহিলারা মডার্ন ক্লাবে ভাঙচুর করে ও যুবলীগ ছাত্রলীগের পনেরো নেতাকর্মীকে পিটিয়ে আহত করেছেন। এর মধ্যে গুরুতর আহত পাঁচজনকে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয় লোকজন দুই দলের আহত নেতাকর্মী ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির গণসমাবেশে যোগ দিতে ইশরাক হোসেন পঞ্চাশ থেকে ষাটটি গাড়ির বহর নিয়ে আজ সকালে বরিশালে যাচ্ছিলেন। সকাল সাতটার দিকে গৌরনদী উপজেলার মহিলারা বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে মহিলারা ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ রাসেল বারী, যুগ্ম সাধারণ সম্পাদক বিলাস কবিরাজ ও মহিলারা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে হামলা চালান। এ সময় তারা বহরে থাকা সাতটি গাড়ি ভাঙচুর করেন এবং দশ জনকে পিটিয়ে আহত করেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, বহরে হামলার পরে ইশরাক হোসেনের সফর সঙ্গীরা জড়ো হয়ে মহিলারা মডার্ন ক্লাবের আসবাবপত্র ভাঙচুর করেন এবং পিটিয়ে যুবলীগ ও ছাত্রলীগের পনেরো নেতাকর্মীকে আহত করেন। পিটুনিতে তাদের কয়েকজনের মাথা ফেটে রক্ত বের হতে দেখা যায়। গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক দেওয়ান আব্দুস সালাম প্রথম আলোকে বলেন, আহত পাঁচজন যুবলীগ নেতাকে গৌরনদী হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে তিনজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন। রাসেল বাড়িকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বিলাস কবিরাজের মাথায় এগারোটি সেলাই দেওয়া হয়েছে। ইশরাক হোসেনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত বলেন, মহিলারা এলাকায় ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলা চালিয়ে সাতটি গাড়ি ভাঙচুর ও দশ জনকে আহত করেছেন স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। মহিলারা ইউনিয়ন যুবলীগের সভাপতি রাসেল বারী বিএনপি নেতার বহরে হামলার অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, আমরা মহিলারা মডার্ন ক্লাবে বিশ থেকে পঁচিশ জন নেতাকর্মী আড্ডা দিচ্ছিলাম। সকাল সাতটার দিকে ইশরাক হোসেন প্রায় শতাধিক মাইক্রোবাস নিয়ে বরিশাল যাওয়ার পথে আমাদের ক্লাবে অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় ইশরাকের সঙ্গে থাকা অস্ত্রধারী সন্ত্রাসীরা বিলাস কবিরাজ, মোহাম্মদ শহীদুল ইসলাম যুবলীগ নেতা পলাশ কবিরাজ, আলিম হোসেন খান, ইউনিয়ন যুবলীগের সহসভাপতি রাসেল সেরনিয়াবাদ আমাকে সহ কমপক্ষে পনেরো জনকে পিটিয়ে রক্তাক্ত করেছে। গুরুতরভাবে আহত পাঁচজনকে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তারা মডার্ন ক্লাবে ভাঙচুরের পাশাপাশি আমার নেতা কর্মীদের দশটি মোটরসাইকেলও ভাঙচুর করেছেন।
গ্রেপ্তার আতঙ্কে এখনো বাড়ি ফেরেননি গৌরনদীর বিএনপি নেতাকর্মীরা। বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলার জবাবে পাল্টা হামলা করায় ইশরাক হোসেন সহ শতাধিক নেতাকর্মীর নামে থানায় মামলা হয়েছে। এ ঘটনায় ইতিমধ্যে বিএনপির সাত নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার আতঙ্কে তাই এখনো বাড়ি ফেরেননি গৌরনদী বিএনপির নেতাকর্মীরা। বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন বলেন, ইশরাক হোসেনের গাড়ি বহরে আওয়ামী লীগের ক্যাডাররা হামলা চালিয়েছিল। হামলা করেই তারা ক্ষান্ত হয়নি, গৌরনদী বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলাও দিয়েছে। মামলায় অজ্ঞাতনামা অনেককে আসামি করা হয়েছে। গ্রেপ্তার আতঙ্কে গৌরনদীর নেতাকর্মীরা সমাবেশ শেষ হলেও বাড়ি ফিরতে পারছে না। জহিরুদ্দিন স্বপন আরো বলেন, আমি গেল জাতীয় সংসদ নির্বাচনের পর একবার গৌরনদী গেছিলাম, এরপর আমাকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। তিনি আরো বলেন, যেখানে নেতারাই যেতে পারছেন না সেখানে কর্মীদের অবস্থা কেমন একটু ভেবে দেখুন। শুধু পুরুষ নয়, নারী নেত্রীরাও সরকারের আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে শুধু বিরোধী দলীয় পুরুষ নেতাকর্মীরাই নয়, নারী নেত্রীরাও সরকারি আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না। দেশে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ প্রত্যেকেই ভয়ানক ভয়ের পরিবেশের মধ্যে দিন যাপন করছে। তিনি বলেন, সরকারের অপকর্মের বিরুদ্ধে সত্য উচ্চারণের কারণে যে কেউ মারাত্মক সরকারি জুলুমের মধ্যে পড়তে পারে। মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ সেই জুলুমেরই শিকার হয়েছেন। অবৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলা মানেই বন্দুকের নিশানা হওয়া। রোববার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী অভিযোগ করেন, গতকাল বরিশাল শহরে বিএনপির বিভাগীয় গণসমাবেশে যোগ দিয়ে জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ লঞ্চে ঢাকা সদরঘাটে পৌঁছার পর গাড়িতে উঠে কিছুদূর অগ্রসর হলে র্যাব তিনের একটি টিম এসে গাড়ি আটক করে এবং সবাইকে র্যাবের কার্যালয়ে নিয়ে যায়। সুলতানা আহমেদ এখন র্যাব তিনের কার্যালয়ে। এই ঘটনা শুধু অমানবিকই নয়, একজন সম্মানিত নারী নেত্রীর প্রতি চরম অবমাননা এবং সরকার প্রধানের ব্যক্তিগত ক্রোধ চরিতার্থ করার বর্ধিত প্রকাশ। বিএনপির এই মুখপাত্র বলেন, সরকার জুলুমের নানা ধরনের বৃত্ত রচনা করেছে। সুলতান আহমেদকে তুলে নিয়ে কোনো আয়না ঘরের কয়েদখানায় রাখা হয়েছে সেটি আমরা কেউ জানি না। দুঃশাসনের জাল আষ্টেপৃষ্ঠে চারিদিকে ধেয়ে দিয়ে বেঁধে ফেলা হচ্ছে। এ সময় তিনি জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সুলতানা আহমেদকে আটকের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অবিলম্বে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জোর আহ্বান জানান। গণসমাবেশ পথে পাঁচশো নেতাকর্মীর ওপর হামলার অভিযোগ বিএনপির। বরিশালে বিএনপির গণসমাবেশে যাওয়ার আসার পথে অন্তত পাঁচশো নেতাকর্মীর ওপর আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছেন বলে অভিযোগ তুলেছে বিএনপি। আজ রোববার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন বিভাগীয় গণসমাবেশের সমন্বয়কারী জেড এম জাহিদ হাসান ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল। এদিকে বরিশালে বিএনপির সমাবেশের পর অন্তত দুই শতাধিক বিএনপি কর্মীকে আসামি করে ভোলা মডেল থানা ও গৌরনদী মডেল থানায় দুটি মামলা হয়েছে। এসব মামলায় এ পর্যন্ত সাতজন গ্রেপ্তার হয়েছেন। সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা বলেন, গণসমাবেশে যোগ দিতে আসার পথে ও ফিরে যাওয়ার পথে পটুয়াখালীর চর বিশ্বাস বিএনপি সভাপতি বাকির বিশ্বাস, পটুয়াখালী শাহজাহান সহ বিভিন্ন পর্যায়ে অন্তত পাঁচশো নেতাকর্মীর ওপর হামলা হয়েছে, অনেককেই আটক করা হয়েছে। গৌরনদীর মহিলারাই বিএনপির কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলা ও সাতটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম সহ বহু নেতাকর্মীকে গাড়ি নিয়ে সমাবেশে আসতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তারা। বিএনপি নেতারা জানান, নলছিটি বাজারের বিএনপি কর্মীদের দোকান খুলতে দেওয়া হচ্ছে না। সম্মেলন থেকে ফিরে যাওয়ার পথে মহিলা দলের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য সুলতানা আহমেদকে সদরঘাট থেকে আটক করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল বলেন, আমরা যে সময়ের প্রেস কনফারেন্স করছি সেই সময়ে নলছিটি বাজারে বিএনপির নেতাকর্মীদের দোকানপাট খুলতে বাধা দেওয়া হচ্ছে। পটুয়াখালী ও কলাপাড়ায় বিএনপি অফিস ভাঙচুর করা হয়েছে। এসব হামলা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আদালতে মামলা করব, বলেন তিনি। সংবাদ সম্মেলনে বিএনপির বিভাগীয় ও জেলা পর্যায়ের বিভিন্ন নেতারা উপস্থিত ছিলেন।